North east frontier railway বাড়তি ভিড়ের চাপ মোকাবিলা করার জন্য আগরতলা শিলচর স্পেশাল ট্রেন চালু করেছিল কিছুকাল আগে। সেই ট্রেনগুলিতে যাত্রী চাপ যথেষ্ট আশানুরূপ থাকায় সেই ট্রেনগুলির সার্ভিস আগামী মার্চ মাস পর্যন্ত বাড়িয়ে দেওয়া হলো। নতুন ঘোষণা অনুযায়ী 02502 আগরতলা কলকাতা স্পেশাল ট্রেনটি 3রা জানুয়ারি থেকে 27শে মার্চ পর্যন্ত প্রত্যেক বুধবার ছাড়বে, অর্থাৎ মোট 13টি ট্রিপ বাড়ানো হলো। এর উল্টো দিকের ট্রেন 02501 কলকাতা আগরতলা ট্রেনটি 7ই জানুয়ারি থেকে 31শে মার্চ পর্যন্ত প্রত্যেক রবিবার ছাড়বে, অর্থাৎ এটিও 13টি অতিরিক্ত ট্রিপ চলবে। অপর একটি ট্রেন 05639 শিলচর কলকাতা স্পেশাল ট্রেনটি 4ঠা জানুয়ারি থেকে 28শে মার্চ পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবার 13টি অতিরিক্ত ট্রিপ দেবে এবং এর বিপরীতমুখী ট্রেন 05640 কলকাতা থেকে শিলচরের অভিমুখে যাত্রা করবে প্রত্যেক শুক্রবার 5ই জানুয়ারি থেকে 29শে মার্চ 2024 পর্যন্ত, মোট 13টি ট্রিপ। আরেকটি ট্রেন 02518 গুয়াহাটি কলকাতা স্পেশাল 6ই জানুয়ারি থেকে 30শে মার্চ 2024 পর্যন্ত প্রত্যেক শনিবার ছাড়বে, অর্থাৎ এরও 13টি অতিরিক্ত ট্রিপ ঘোষিত হলো এবং এর বিপরীতমুখী ট্রেনটিও চলবে 13টি ট্রিপে। 02517 কলকাতা থেকে গুয়াহাটি স্পেশাল এক্সপ্রেস, এই ট্রেনটি চালু থাকবে 4ঠা জানুয়ারি থেকে 28শে মার্চ পর্যন্ত। কলকাতা শহর তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানের সঙ্গে আসাম ও ত্রিপুরার সংযোগকারী এইসব ট্রেনে যারা নিয়মিত চলাচল করেন, তাদের একাংশের দাবি যে এই স্পেশাল ট্রেনগুলিতে যাত্রী চাহিদা যদি সত্যিই রেলের হিসেব মতো বেশি থাকে, তাহলে সেগুলিকে 3 মাসের জন্য এক্সটেন্ড না করে একেবারে নিয়মিত বা স্থায়ী করে দেওয়া হোক, যাতে এই অঞ্চলের সঙ্গে পশ্চিমবঙ্গের যোগাযোগ আরও নিবিড় হয়। এছাড়াও সপ্তাহের বিভিন্ন দিনে আগরতলা এবং শিলচরের সঙ্গে শিয়ালদার সংযোগকারী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের কোচগুলিকে অবিলম্বে এলএইচবি করার দাবি জানিয়েছেন অনেকে।